পশ্চিমবাংলার সামনে বিধানসভা ছাব্বিশে বিধানসভা ভোট আছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মামাটি মানুষ সরকার যেভাবে বাংলার উন্নয়ন করছে, যেভাবে বাংলার প্রতিটি সম্প্রদায়ের সঙ্গে তার সাহায্যে পাশে দাঁড়াচ্ছে, সমস্ত ভাষাভাষী ধর্মীয় মানুষ আজকে এক সূত্রে গেছে বাংলার যে ঐতিহ্য, সম্প্রদায় সম্প্রীতি, সেটাকে বজায় রেখে মমতা ব্যানার্জির নেতৃত্বে তারা বাংলা এগিয়ে চলছে। এইটাকে ভাঙার যে চক্রান্ত বিজেপি বারে বারে চেষ্টা করেছে, বারে বারে পরাজিত হয়েছে, হতে হয়েছে বাংলার মানুষের কাছে। তাই এবার তারা নতুন অস্ত্র নিয়ে আসছে, SIR নামে তারা বাংলার ঐতিহ্যটাকে নষ্ট করার চক্রান্ত করছে, বাংলার ভোট কেটে তারা সামনে বিধানসভায় জেতার চেষ্টা করছে। তাই আমরা মনে করি যে বিজেপি যেভাবে নক্কারজনকভাবে তারা বলে দিচ্ছে যে কার কার নাম থাকবে, কার কার নাম থাকবে না, এইভাবে নির্বাচন কমিশনারকে ব্যবহৃত করার চেষ্টা করছে। এখানেই আমরা প্রতিবাদ করছি যে এই নক্কারজনক ঘটনা বাংলার গণতন্ত্র, বাংলার যে ঐতিহ্য সেটাকে নষ্ট করে তারা চক্রান্ত করে তারা ভাবছে আবার ভোটে জিতবে। তাই বাংলার সমস্ত মানুষকে আহ্বান করছি, আপনারা জোটবদ্ধ হন, সংঘবদ্ধ হন, তৈরি থাকুন। এই নক্কারজনক খেলা যাতে খেলতে না পারে তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বলবে আমরা সেভাবে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে বাংলার এই নক্কারজনক চক্রান্ত বিজেপি তাকে ভেঙে দেবো এবং বাংলাকে এগিয়ে নিয়ে যাব।